আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অবশেষে যুক্তরাষ্ট্র এবং ইউক্রেনের ভেতরে একটা চুক্তি হয়েছে খনিজগুলো নিয়ে। এখন প্রশ্ন হলো যে এই চুক্তি এবং চুক্তির ফলে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইউক্রেনের যে নতুন সম্পর্ক তৈরি হলো, এই সম্পর্ক রাশিয়া ইউক্রেন যুদ্ধে কি প্রভাব ফেলবে, এই ভিডিওতে এ বিষয়ে আলোচনা করব। প্রথমে খুব সহজ করে বলি যে চুক্তিটা আসলে কি হলো। চুক্তিটা হলো যে ইউক্রেনের যে খনিজ সম্পদ রয়েছে তার মধ্যে তেল, গ্যাস এবং রেয়ার আর্থ অর্থাৎ বিরল খনিজ ধাতু, এর সবকিছুই যুক্তরাষ্ট্রের জন্য পাওয়া সহজ হয়ে গেল। যুক্তরাষ্ট্র যে জরিপ করে বিশ্বব্যাপী, সেই জরিপ অনুযায়ী তাদের পঞ্চান্নটি গুরুত্বপূর্ণ খনিজের মধ্যে বাইশটি খনিজ ইউক্রেনের রয়েছে। সুতরাং এটি খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা ইউক্রেন যুক্তরাষ্ট্রের জন্য, বিশেষ করে যখন এই খনিজগুলো দিয়ে আধুনিক এই সময়ে সমরাস্ত্র তৈরি করা, ডিফেন্স ইন্ডাস্ট্রির কাঁচামাল হিসেবে ব্যবহার করা, বৈদ্যুতিক যন্ত্রপাতি ব্যবহার করা, মোবাইলের ব্যাটারি ব্যবহার করা, এসব নানান ধরনের কাজের জন্য এই খনিজগুলো কাজে লাগে। আগামী দিনে যে অর্থনীতি পৃথিবীতে আসবে তার অনেকখানি এই খনিজের উপরে নির্ভর করে। সুতরাং চীন এখন পঁচাত্তর থেকে নব্বই ভাগ খনিজের মজুত করে রয়েছে। তারা কিছু খনিজ যুক্তরাষ্ট্রে রপ্তানি বন্ধ করে দিয়েছে। এই পরিস্থিতিতে এসে চীনের সঙ্গে যেই বাণিজ্য যুদ্ধ যুক্তরাষ্ট্রে রয়েছে, এই বাস্তবতায় যুক্তরাষ্ট্রের জন্য রেয়ার আর্থ খনিজ এসবের মজুদ গড়ে তোলা এখন তাদের দরকার। আবার মজার ব্যাপার হলো যে ডোনাল্ড ট্রাম্প নিজে থেকে ইউক্রেনে যায়নি যে তার কাছ থেকে খনিজগুলো নিয়ে আসবে, বরং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এসে ডোনাল্ড ট্রাম্পকে প্রথমে বুঝিয়েছিলেন যে তার কাছে এই রেয়ার আর্থ রয়েছে যেগুলো তিনি যুক্তরাষ্ট্রকে দিতে পারেন, যেগুলো রাশিয়া নিয়ে যাচ্ছে। তাহলে ইউক্রেনের এই খনিজের উপরে এখন যুক্তরাষ্ট্র একটা প্রবেশ অধিকার পেল। কিসের বিনিময়ে? যুক্তরাষ্ট্র এই যে সামরিক সহযোগিতা করেছে ইউক্রেনকে, সেই সামরিক সহযোগিতার একশো পঁচাত্তর বিলিয়ন আর্থিক মূল্য ধরা হয়েছে, সেগুলো খনিজের বিনিময়ে শোধ করা হবে এবং ভবিষ্যতে যে সামরিক সহায়তা দেওয়া হবে সেই সামরিক সহায়তার বিনিময়েও খনিজ পাবে। অর্থাৎ যুক্তরাষ্ট্র ইউক্রেনকে সামরিক সহায়তা দেবে। এই বিষয়টি আমরা এখানে মাথায় রাখছি যে যুক্তরাষ্ট্রের কাছ থেকে ইউক্রেন ব্যাপকভাবে সামরিক সহযোগিতা পাওয়ার একটা পথ এই চুক্তির মধ্য দিয়ে ওপেন হলো। দ্বিতীয় যে বিষয় হলো যে এই চুক্তির ফলে ইউক্রেনে একটা পুনর্গঠন ফান্ড গঠন করা হবে, যে ফান্ডের ফিফটি ফিফটি শেয়ার থাকবে এবং যুক্তরাষ্ট্র অর্ধেক, ইউক্রেন অর্ধেক। আচ্ছা, এই ফান্ড কাদের কল্যাণে ব্যবহার করা হবে? যারা রাশিয়ার ওয়ার মেশিনকে, মানে যুদ্ধ চালিয়ে যাওয়ার যেই ব্যবস্থা, তাকে সহযোগিতা করে নাই, এমন দেশ বা ব্যক্তি উপকৃত হতে পারবে। চুক্তিতে এই বিষয়গুলোকে লেখা হয়েছে চুক্তিতে বলা হয়েছে যে রাশিয়া পুরোপুরি আগ্রাসন চালিয়েছে ইউক্রেনের উপরে, যুক্তরাষ্ট্র এই কথায় একমত হয়েছে এবং যুক্তরাষ্ট্র বলছে যে ইউক্রেনে একটা দীর্ঘমেয়াদী শান্তি, ইউক্রেনের অগ্রগতি, ইউক্রেনের পুনর্গঠন, এই সব কিছুতে যুক্তরাষ্ট্র সহযোগিতা করবে এবং একটা স্বাধীন সার্বভৌম দেশ হিসাবে ইউক্রেনের পাশে যুক্তরাষ্ট্র রয়েছে। এই চুক্তি এটাই প্রমাণ করে। তাহলে কোন ইউক্রেন, যে ইউক্রেনের পাশে যুক্তরাষ্ট্র আছে, ওই ইউক্রেন হলো ক্রিমিয়া ছাড়া। কারণ ডোনাল্ড ট্রাম্প মনে করেন যে ক্রিমিয়া রাশিয়ার অংশ এবং যুদ্ধটা শুরু হয়েছে দু হাজার বাইশ সালে, ফলে ক্রিমিয়া নিয়ে জেলেনস্কি যাই বলুন না কেন ক্রিমিয়া ছাড়তে হবে এবং যে জায়গাগুলো দখল করে নিয়েছে রাশিয়া তার বেশিরভাগ জায়গায় ছেড়ে দিতে হবে। কেন? কারণ ওই জায়গাতে এরই মধ্যে রাশিয়া গণভোট আয়োজন করে জায়গাগুলোকে সাংবিধানিকভাবে রাশিয়ার অন্তর্ভুক্ত হিসেবে ঘোষণা করেছে। ইউক্রেনের এক পঞ্চমাংশ বা বিশ পার্সেন্ট জায়গা যেগুলো রাশিয়া দখল করে নিয়েছে সেগুলো খনিজ সম্পদ সমৃদ্ধ, সেখানে কয়লা রয়েছে, সেখানে আরো অনেক কিছু রয়েছে এবং সেই খনিজের উপরে একটা জটিল অথচ দখল কিন্তু রাশিয়াও পেয়েছে। অর্থাৎ ইউক্রেনের যে সব খনিজ রয়েছে এই মুহূর্তে সেই খনিজের তিনটি অংশীদার আমরা দেখতে পাচ্ছি। নাম্বার ওয়ান, দখল করা জায়গাতে রাশিয়া, নাম্বার টু, চুক্তির আওতায় যুক্তরাষ্ট্র এবং ভূমি তো ইউক্রেনের রয়েছে, সুতরাং ইউক্রেন। এই হলো সবশেষ পরিস্থিতি। সুতরাং এই পরিস্থিতিতে এসে এই যে পুনর্গঠনের জন্য যে ফান্ড গঠন করা হচ্ছে, এর মানে হলো যে ডোনাল্ড ট্রাম্প আশাবাদী যে এই যুদ্ধ শেষ হবে এবং এই যুদ্ধ শেষ হওয়ার পর যুক্তরাষ্ট্র ইউক্রেনকে পুনর্গঠনে সহযোগিতা করবে। সুতরাং হিসাব সিম্পল যে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে সার্বভৌম দেশ হিসেবে দেখতে চায়, ইউক্রেনকে পুনর্গঠন করতে চায় এবং এখানে যুদ্ধবিরতির জন্য, যুদ্ধ শেষ হওয়ার জন্য যুক্তরাষ্ট্র এখন অনেক বেশি কমিটেড হবে, আগের চেয়ে বেশি তার কমিটমেন্ট জোরালো হবে এবং তিনি রাশিয়ার উপরে ব্যাপক প্রেশার তৈরি করবেন। ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি যে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন স্টপ ভ্লাদিমির, ওখানে পাঁচ হাজার মানুষ মারা যাচ্ছে। তিনি বলেছেন যে তিনি রাশিয়ার উপরে হ্যাপি না, তিনি বলেছেন যে তিনি রাশিয়ার উপরে রেগে আছেন এবং এসব কথাগুলো তিনি বলেছেন। এবং আমরা রাশিয়ার দিক থেকেও দেখতে পাচ্ছি যে একটা ত্রিশ ঘন্টার যুদ্ধবিরতি দিয়েছে রাশিয়া, একটা তিন দিনের যুদ্ধবিরতি দিয়েছে রাশিয়া, যদিও রাশিয়া ত্রিশ দিনের যুদ্ধবিরতির যুক্তরাষ্ট্রের প্রস্তাবে সম্মত হয়নি। শেষ করি সুপ্রিয় দর্শক, শেষ করার আগে আপনাদেরকে ওই ছবিটার কথা মনে করে দিই। ভ্যাটিকানে ডোনাল্ড ট্রাম্প এবং জেলেনস্কি এই যে মুখোমুখি বসেছিলেন চেয়ারে, ডোনাল্ড ট্রাম্প news নেটওয়ার্কে টেলিফোনে জানিয়েছেন যে তখন তিনি এই চুক্তি করার জন্য জেলেনস্কিকে চাপ দিয়েছেন।
দুই মাস আগে এই চুক্তিটি হওয়ার কথা ছিল, কিন্তু হোয়াইট হাউসে জেলেনস্কি গিয়েও ছিলেন চুক্তি করতে, কিন্তু সেখানে ডোনাল্ড ট্রাম্প, জেডি ভ্যান্স এবং জেলেনস্কির মধ্যে কর্কশ বাক্য বিনিময়, ঝগড়াঝাটির পর সে চুক্তি হওয়াটা পিছিয়ে গিয়েছিল। এখন তাহলে সুপ্রিয় দর্শক, দেখার বিষয় যে ডোনাল্ড ট্রাম্প এখন এই যুদ্ধ বন্ধ করার জন্য কি করেন এবং ইউক্রেন পুনর্গঠনের জন্য তিনি যুদ্ধটা কত দ্রুত থামাতে পারেন। আপনাদের কি মত? ভ্লাদিমির পুতিন কি মনোভাব প্রকাশ করতে পারেন এই চুক্তির পর? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আর সবাই ভালো থাকবেন, যে যেখানেই থাকেন না কেন।